ফরিদপুরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মহিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক যে ফারহানা বেগম, ঠিক তার বিরুদ্ধে কিন্তু বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। ঠিক এই অনিয়ম এবং দুর্নীতির অভিযোগের প্রতিবাদেই কিন্তু আসলে এই আজকে যে স্কুলের যে শিক্ষার্থী রয়েছে সেই শিক্ষার্থীদের যে অভিভাবক, তারা কিন্তু মানববন্ধন কর্মসূচি পালন করেছে এবং তারা এই মানববন্ধন কর্মসূচিতে কিন্তু বিভিন্ন যে প্রধান শিক্ষকের অনিয়ম, সেই অনিয়মগুলো কিন্তু তুলে ধরেছে এবং দ্রুত এই প্রধান শিক্ষককে অপসারণের দাবি জানিয়েছেন কিন্তু এই অভিভাবকরা।
সরকারি স্কুলে আমরা যতদূর জানি এবং আপনারা যারা সাংবাদিক আর ভাইয়ারা আছেন আপনারা সকলেই জানেন যে সরকারি স্কুলে ভর্তি ফি বাবদ কোনো টাকা নেওয়ার কোনো নিয়ম নাই এবং কোনো সুযোগ নাই। কিন্তু এই হেডমিস্ট্রেস আসার পরে প্রতিটা শ্রেণীতে ভর্তি বাবদ সে 100 টাকা করে ধার্য।
সব কিছু প্রমাণিত, আমরা আর কথা বাড়াইতে চাই না, আমরা সমস্ত কথা আমাদের প্রমাণ সহকারে আমরা পেশ করছি। এখন আমরা তার পদত্যাগ চাই।
আমার ছেলে এখানে ক্লাস 4-এ পড়ে, তার সঙ্গে একাধিকবার বৈষম্যমূলক আচরণ করছে, যার জন্য আমি ডিপিও সাহেব এবং ডিসি মহোদয়ের কাছে অভিযোগ দিচ্ছি।
ইদানিং ধরে উনি আসার পরে এই ভর্তির ফিটা চালু হয়েছে। আর এই যে পরীক্ষা, তিন পরীক্ষায় যে 30 টাকা করে 25 টাকা করে এই মানে আপনার চালু করতে নেওয়া হচ্ছে। আগে কোনো এগুলার কোনো সিস্টেম ছিল না।
গার্জিয়ানদের সাথে খুব খারাপ আচরণ করে, এই ওনার ইচ্ছা মতন আর কি সব চলতে হবে।
বাচ্চারা যাতে সুন্দরভাবে পড়াশোনা করতে পারে, একটা সুবিচক একটা হেড টিচার নিয়োগ করা হোক, এইটাই আমাদের দাবি।
আমরা বলছি যে এই টাকাটা এখন সময় খারাপ, এই জুলাই বিপ্লবের পর এই টাকাটা নিয়েন না। উনি তখন বলছে কি আপনাদের কথা মতো চলতে হবে নাকি, আপনারা অধর মতো কাজ করবেন। এই হলো ওনার বক্তব্য। ওনার কথা বলতে বললেই আমি হলো বিসিএস নন ক্যাডার, আপনারা হচ্ছে অধ। আমাদের কিছু এভিডেন্ট আছে, আমাদের কিছু ছবি আছে, আমরা আপনাদের সময় মতো এটা দিব। যদি প্রমাণ প্রয়োজন হয়, উনি টাকা নিছে কি নেয় নাই সেই প্রমাণ আমাদের কাছে আছে।
আরেকটি বিষয় হচ্ছে যে তিনি বিসিএস নন ক্যাডার হিসেবে কিন্তু এই প্রধান শিক্ষক হিসেবে এখানে যোগদান করেছেন এবং এই বিসিএস নন ক্যাডার হওয়ার কারণেই কিন্তু আসলে শুধুমাত্র শিক্ষার্থী না, তার যে সহকারী শিক্ষকবৃন্দ রয়েছেন এই স্কুলটির, তাদের সাথেও কিন্তু বেশ মনোমালিন্য চলছে এবং এতে করে কিন্তু আসলে কোমলমতি যে শিক্ষার্থীরা রয়েছে সেই শিক্ষার্থীদের কিন্তু তাদের পড়ালেখা বা পাঠদান কিন্তু ব্যাহত হচ্ছে।
এই কথাগুলো আসলে সম্পূর্ণরূপে মিথ্যা। আসলে আমার যে শিক্ষকরা, সহকারী শিক্ষকরা, তাদের কিছু ব্যক্তিগত সুবিধা প্রাপ্ত ছিল, যেটা আমি আসার পরে বন্ধ করেছি। তো মূলত সেই জন্যই আসলে তারা আমার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়েছে।
ইতিমধ্যেই কিন্তু এই অভিভাবকরা বিশেষ করে এই জেলা শিক্ষা কর্মকর্তা এবং সদর উপজেলা শিক্ষা কর্মকর্তার কাছে এই বিষয়ে কিন্তু অভিযোগ দিয়েছেন এবং এই অভিযোগ দেওয়ার পরেও কিন্তু এখন পর্যন্ত কিন্তু আসলে তারা কোনো ব্যবস্থা নেয়নি।
এখানে যে অভিযোগটা ছিল, আমাকে আমার উপজেলা নির্বাহী কর্মকর্তা উনি আমাকে এই অভিযোগটা তদন্ত করার জন্য দিয়েছিলেন। আমি আমার একজন অফিসারকে এটা তদন্ত করার জন্য দিয়েছি, উনি তদন্ত শুরু করছেন।
এই মহিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক ফারহানা বেগমের বিরুদ্ধে যে অনিয়মের অভিযোগ উঠেছে, সেটি কিন্তু খতিয়ে দেখবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং এই প্রধান শিক্ষককে খুব দ্রুতই এখান থেকে অপসারণ করে অন্যত্র বদলি করা হোক, এমনটাই কিন্তু দাবি এই শিশুর অভিভাবকদের। শিকদার সজল, সময় সংবাদ, ফরিদপুর।